যে কোরআন জগৎবাসীর লাগিয়া হিদায়ত ও বাইয়িনাতিম মিনাল হুদা, হিদায়ত তার অর্থ মানুষের লাইফের যত সমস্যা আছে সব সমস্যার মুক্তির উপায়, মুক্তির রাস্তা। ও বাইয়িনাতিম মিনাল হুদা, এবং যেসব কোরআনের এই সূত্র, এই সূত্রগুলার প্রমাণ দলিল, ওয়াল ফুরকান, এবং হারাম আর হালালের প্রমাণ দলিল। এই আয়াতের দিকে বিষয় লক্ষ্য করা যায় তাহলে পবিত্র কোরআনুল করিম যে মানব মানব জাতির গোটা বিশ্ববাসীর লাইফের সমস্যার সমাধান, এর থেকে বড় কোনো গ্রন্থ, এর থেকে বড় বিকল্প কোনো প্রেসক্রিপশন আপনার হইতে পারে না। এই কোরআনুল করিম রে যদি সে আমরা যথাযথভাবে আমাদের লাইফে আমরা যদি সে ফিট করতাম পারি, তাহলে আমাদের জীবনে আপনার কোনো সমস্যা থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন এই, এই বিষয়ের উপরে আল্লাহ রব্বুল আলামিন আপনার কইতরা ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা। এই কুরআনুল করিম রে আল্লাহ রব্বুল আলামিনে মানব জাতির রোগের ঔষধ এবং রহমত হিসাবে আল্লাহ তাআলা অবতীর্ণ করছেন, নাজিল করছেন। যার কারণে এই কুরআনুল করিম আমাদের জীবনে ফিট হইতো, আমরা আমরা আমরার জীবনের বাস্তব বাস্তব জীবনে এই কোরআনের পদ্ধতিগুলো আমরা লাইফে আমরা ফিট করতাম ফিট করতাম যদি সে পারি, তাহলে আমাদের জীবনের সফলতার সফলতা, যে সফলতার যে দিকে যাইমু আপনি আমি লাভবানিত হইমু, আপনি আমি সফলতা আপনার অর্জন করবো। আজকে এই কোরআনুল করিম, এই কোরআনুল করিম আপনার সামনে রাখিয়া এই দিনই ওয়াজ মহফিল আপনার করা হয়েছে। যে ওয়াজ মহফিলও মানুষ যদি সে আসে তাহলে তার লাভ আছে না না কোন চাই? তার লাভ আছে। এই লাভটা আপনার কিভাবে লাভ? আপনার ব্যবসার মধ্যে আপনার লাভ হবে না, আপনার কাজ কারবারের মধ্যে আপনার লাভ হবে না, আপনার লাভ আল্লাহ রব্বুল আলামিন আপনার কইতরা ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন। এই লাভ হইল আল্লাহ রব্বুল আলামিন কইতরা যে নিশ্চয় নেকিয়ে মানুষের পাপ যেটা আছে, গুনাহ যেটা আছে, সেই গুনারে আপনার মিটাইলায়।
এরপরে আল্লাহ কইতরা যালিকা যিকরা লিযাকিরিন, এটা উপদেশ হলো উপদেশ যারা গ্রহণকারী তাদের জন্য। এখন তো পবিত্র কোরআনুল করিমে উপস্থিত আপনার আমার লাইফের উন্নতি সফলতার পথ এবং পদ্ধতি আপনার কইয়াদের যে এই মহফিলের ভিতরে আপনি আমি আইতাম, এই মহফিলের ভিতরে যদি সে আয় তাহলে আপনার আমার লাভ আসেনি? লাভ আছে। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আপনার কইতরা ফরিস্তা হলে আপনার নামায় আমলের মধ্যে যে আপনার লেখি লেখতা, যদি সে আপনার নামায় আমলের মধ্যে গুনাহ থাকে তাহলে তো আপনার আপনার নামায় আমলের মধ্যে আপনার নেকি লেখার জায়গা নাই, বা নেকি লেখা থাকলেও আল্লাহর নিয়ম আপনার এইভাবে নাই। যার কারণে প্রথমে আপনার নামায় আমল থাকিয়া আপনার জীবনের আপনার পাপ যেগুলো আছে, গুনাহ যেগুলো আছে, এই গুনাহগুলারে আল্লাহ রব্বুল আলামিনে আপনার মিটাইলাইন, আর এরপরে আপনার নামায় আমলের মধ্যে আপনার লেখি আপনার লেখা আপনার আরম্ভ হইব। যখন আপনি মহফিলের ভিতরে আপনার আই গেলা, আবার পরেও আপনি কোন সাজেশনে কোন পদ্ধতিতে আপনার এখানের মধ্যে আপনার অ্যাপ্লাই করতা, তাও পবিত্র কুরআনুল করিমে আপনার কইয়া দেন। আল্লাহ কইতরা ফাইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে যখন কুরআনুল করিম আপনার তিলাওয়াত করা হইব তখন কোরআনুল করিম দে তুমি তাই অন্তরের খান দিয়া আপনার শুনো, দিলের খান দিয়া আপনার শুনো। এই দিলের খান দিয়া যখন আল্লাহর বন্দা এবং আল্লাহর বন্দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের আপনার এই উপদেশগুলারে আপনার শ্রবণ করা আপনার আরম্ভ করব, তখন তার বিনিময়ে আপনার কি হবে? আল্লাহ রব্বুল আলামিন আপনার দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কইতরা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন আল্লাহর বান্দার যখন মুমিনের সামনে আল্লাহর বান্দার সামনে আল্লাহর জিকির করা হইব, আল্লাহর স্মরণ করা হইব, তখন তাদের অন্তরের মধ্যে আপনার কম্পন আপনার সৃষ্টি হয়ে যাইব গিয়া। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর যখন আল্লাহর বান্দায় তার অন্তরের ভিতরে আপনার কম্পন সৃষ্টি হইব আর কুরআনুল করিম আপনার তিলাওয়াত করা হইব আর কুরআনুল করিমের ব্যাখ্যা করিয়া আপনার দিন আপনার যখন আল্লাহর বান্দার সামনে আপনার বুঝানি হইব, তখন আল্লাহ রব্বুল আলামিনে কইতরা আপনার এইসব ইমানদার হলর ইমান আপনার খালি আপনার বর্ধিত আপনার হইতে দেখবো। পর্যায়ক্রমে আল্লাহর বান্দার ইমান আপনার খালি আপনার বাড়বো। ইমান কইতরা আম্বিয়া একরাম হলোর ইমান, নবী হলোর ইমান আপনার খালি বাড়ে কমে না। আর ফরিস্তা হলোর ইমান যে পর্যায়ে আছে সেই পর্যায়ে থাকে, ইমান বাড়েও না কমেও না। আর মুমিনের ইমান, আল্লাহর বন্দা যখন আপনার ইমানের তলে মেহনত করব তখন তার ইমান আপনার বাড়ব, যখন আল্লাহর বন্দায় ইমানের মেহনত ছাড়ব তখন তার ইমান আপনার কমে যাইব গিয়া। যার কারণে আমরা যদি আমাদের ইমানের তলে আপনার মেহনত করতাম পারি, তাহলে এক পর্যায়ে আপনার আমার ইমান সাহাবা একরাম হলোর ইমানের মতো আপনার পরিপূর্ণ ইমান হয়ে যাইব। আর যখন আপনার আমার ইমান সাহাবা একরাম হলোর ইমানের মতো পরিপূর্ণ ইমান হয়ে যাইব গিয়া, তখন আপনি পাক্কা মুমিন হয়ে যাইবা গিয়া। আর পাক্কা মুমিন আপনি যখন হয়ে যাইবা তখন আল্লাহ রব্বুল আলামিনে কইতরা আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। এইসব মুমিন নারী এবং পুরুষের আল্লাহ কইতরা বন্ধু আমি আল্লাহ। আল্লাহ যখন আপনার বন্ধু হয়ে যাইবা গিয়া তখন আপনার এই জমিনের মধ্যে আপনার কোনো কষ্ট নাই। দুস্থ কলার।